গণেশের একটি দাঁত ভাঙা কেন? কি বলে পুরাণে? গণেশের মূর্তির একটি বৈশিষ্ট্য হলো তার একটি দাঁত ভাঙা। এর পেছনে নিশ্চয়ই কোনো ব্যাখ্যা রয়েছে। মহাভারত অনুসারে প্রজাপতি ব্রহ্মার নির্দেশে এই মহাকাব্য মহর্ষি বেদব্যাস এবং গণেশের লেখা শর্ত ছিল একটানা বলে যাবেন বেদব্যাস, আর তা একটানা একটুও না থেমেই লিখে যাবেন গণেশ। তবে শুধু লিখলেই হবে না, পুরোটা বুঝতেও হবে। একই সঙ্গে এইভাবে মহাকাব্য মহাভারত লেখা শেষ করতে সময় লেগেছিল টানা 3 বছর। লিখতে লিখতে এক সময় হঠাৎ লেখার পালকটি ভেঙে যায় গণেশের। অথচ শর্ত অনুযায়ী থামাতো যাবে না। তাহলে তখন গণপতি নিজের একটি দাঁত ভেঙে দিয়ে লেখা চালিয়ে যান। সেই থেকেই নাকি গজানন্দের একটি দাঁত ভাঙা। অন্য একটি সূত্রে বলে, একবার পরশুরাম নাকি মহাদেবের সঙ্গে দেখা করার জন্য তার গৃহে যান, কিন্তু মহাদেব ধ্যানে মগ্ন ছিলেন বলে গণপতি তাকে দরজায় আটকে দেন। রাগে ক্ষোভে পরশুরাম নাকি গণেশের একটি দাঁত কট করে কেটে দেন।